ঘটনা আজকে গিয়া তাহিদামিয়ার জগারিতে সবার সে রাত হেরি বন্ডামিয়ার জোগাড়িতে সবার সে রাত হেরি বন্ডা মিয়ার জোগাড়িতে সবার সে রাতচা নাইচা

কেমন সময় আহমদুল্লাহ সাহেব নিয়ে বাজে কথা কই কথা কই জেলা পিয়ার সিন্নিকে জেলা পিয়ার সিন্নিকে কয়দিন করবি ভাঙলামি জেলা পিয়ার সিন্নিকে কয়দিন করবি ভাঙলামি জেলা পিয়ার সিন্নিকে বাইদিন কর্মী বাংলা আমি পার পাবি না আল্লাহর কাছে যদি গৌর ইচ্ছাংলামী পার পাবি না আল্লাহর কাছে যদি গৌর ইচ্ছাংলামী পার পাবি না আল্লাহর কাছে যদি গৌর এ এক এক সময় একটা কথা মাকেটা ছাড়ি তাহের মুখ দেজি দে বাইর মাকে